নমস্কার, life with mou আরও একটা ব্লগে আপনাদের সবাইকে আবারও অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন সকাল 7টা মতো বাজে। তো আজকে থেকে আমি এই সময় থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো চলুন। তো আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি উঠেছি, যেহেতু আজকে শুক্রবার, বোনের অফিস আছে। তো সকাল থেকে আজকে ওর টিফিনটা আগে রেডি করতে হবে। তো বাসি ঘরটা কোনোভাবে একটু ঝাঁটটাট দিয়ে গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা গরম করে নিয়ে কিন্তু পেঁয়াজ কুচি আর রসুন কুচি একটু ফ্রাই করে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি রেগুলার যে মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ফ্রাই করে নিয়ে এর মধ্যেই আমি একটা ডিম ফাটিয়েও দিয়ে দেবো। আর আমি আগে থেকেই ভাতটা কিন্তু একবার ফুটে গেছে, ভাতটা আমি নামিয়ে রেখেছি, আবার পরে জ্বালাবো। তো যাই হোক, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এখানে আমি আগে থেকেই মুসুর ডাল ভালো করে সেদ্ধ করে রেখেছিলাম, সামান্য একটু হলুদ দিয়ে, নুন দিইনি, দিয়ে সেদ্ধ করে নিয়ে এবারে ওইটা ডালটাও আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। সামান্য একটু জল দিয়েছি, খুব বেশি জল দেবো না, যেহেতু একটু গাঢ়ই রাখবো। এরপরে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটা কিন্তু সবসময় একটু এরকমভাবে হাতে ডলে নিয়ে দিলে কিন্তু এর ফ্লেভারটা খুব ভালো আসে। আর দিয়ে দিচ্ছি নুন, আর এখন দিয়ে দিচ্ছি কিন্তু সামান্য একটু চিনি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের ডাল ফ্রাই একেবারে রেডি। এটাকে আমরা সাধারণত dal tarka বলে থাকি। তো যাই হোক, ডালটা নামিয়ে নিয়েছি। এবারে বোনের জন্য আরও একটা টিফিন বানাবো। এখানে আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, আমি আলুটাকে একটু চপ করে, মানে একদম ছোটো ছোটো করে কেটে নিয়ে ওটা তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এই রান্নাটা এটা কিন্তু আমি সাদা তেলে করছি। ভেজে নিয়ে দিয়ে দিয়েছি ওপর থেকে সুজি, আর এখন একটু সামান্য করে জল ছিটিয়ে নিয়ে সুজিটাকে কিন্তু কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এবারে সুজিটা নামানোর আগে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা আর সামান্য একটু টমেটো সস। আর আমার বোন না টমেটো সস আর ম্যাগি মশলা ছাড়া একদম সুজি খেতে ভালোবাসে না। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, যেহেতু ম্যাগি মশলা অলরেডি নুন থাকে। তো চলুন, এবারে বোনের টিফিনটা রেডি হয়ে গেছে, ওকে টিফিনটাও দিয়ে দেবো আর ওকে খাইয়ে দেবো। তাহলে ও এবার বেরিয়ে পড়বে। এখন বাজে হচ্ছে সকালেই 10:30 মতো, ও 10টার সময় বেরিয়ে পড়ে, তাও একটু দেরি হয়ে গেছে। আর দেখুন, বোন বেরোনোর সাথে সাথেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। দুদিন ধরে যে কি মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, আর আমাদের বাড়ির সামনে যে খালটা একদম কিন্তু আর যদি একটা দিন বৃষ্টি হয় তাহলে কিন্তু পুরো একদম ভোরে রাস্তায় জল চলে আসবে। আর এবারে হচ্ছে আরও একটা রান্না করতে হবে, কারণ মা আজকে সকালবেলা কিন্তু বাজার থেকে নিয়ে এসেছিল লইট্টা মাছ।
তো মা বললো যেহেতু কালকে শনিবার আমরা খেতে পারবো না, নিরামিষ, তো মাছটা নষ্ট হয়ে যাবে, আর টাটকা একদম লইট্টা মাছ, তো সেটাই আজকে আবার রান্না করে নেবো। আর তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়ে দিচ্ছি হলুদ, তারপরেই দিয়ে দিলাম আলু, আর ওপর থেকে দিয়ে দিয়েছি নুন। এবার ভালো করে আলুটাকে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা আর পেঁয়াজ কুচি। আর হ্যাঁ, তেলের মধ্যে কিন্তু আগে হলুদটা দেওয়ার এটাই কারণ, যাতে আলুটা তেলে ছাড়ার সাথে সাথে ছিটকে না আসে। এরপরে ভালো করে কষিয়ে নিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। হলুদ আর দেবো না, কারণ আমি অলরেডি হলুদটা আগে থেকেই দিয়ে দিয়েছি। ভালো করে মশলার সাথে আলুটা কষিয়ে নিয়ে টমেটো কুচি দিয়ে ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ করে নেবো। আলুটা কিন্তু এখানে পুরোপুরি সেদ্ধ হয়নি, অর্ধেকটা মতো সেদ্ধ হয়েছে। এখন আমি লইট্টা মাছটা আগে থেকে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, তো সেটা আমি অ্যাড করে দিয়ে এখনই কিন্তু লইট্টা মাছটা নেড়ে দিতে হবে, কারণ পরে কিন্তু সেদ্ধ হয়ে গেলে লইট্টা মাছ আর নাড়া যায় না, তাহলে ঘেটে যাবে। এরপরে দিয়ে দিলাম লঙ্কা কুচি, চিনি আর নুন পরিমাণ মতো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন কিন্তু ঢাকা দিয়ে দেবো। আমরা কিন্তু লইট্টা মাছ রান্নার সময় জল ব্যবহার করি না, ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নেবো। আর দেখুন লইট্টা মাছ থেকেই কতটা পরিমাণে জল বেরিয়েছে। আর সব শেষে কিন্তু জাস্ট ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। খুব সিম্পল রান্না, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আর এখন হালকা করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে রান্না রেডি, মানে সমস্ত রান্নাই আমার হয়ে গেছে। এখন দুপুর এই একটা মতো বাজে, তো এখন আমি আর মা খাওয়া দাওয়া সেরে নেবো। তো আমার এখানে স্নান কমপ্লিট হয়ে গেছে। স্নানটা আজকে একটু তাড়াতাড়ি করেছি, যাই হোক আমি স্নান এত তাড়াতাড়ি করি না। তো বাইরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে, মোটামুটি 2 ঘন্টার মতো হয়ে গেছে। আর দেখতেই পেলেন আমার মানি প্ল্যান্টের গাছটা কিন্তু একদমই মরে গেছে। আর এই যে ছবিটা দেখছেন, এটা আমাকে একটা ভাই আমার এঁকে দিয়েছিল, তো সেটা আমি এখানে ড্রেসিং টেবিলের উপর সাজিয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা এইটুকুনি রাখছি। আশা করছি এই ছোট্ট ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আর ভিডিওটা লাইক করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।